বিদেশি রঙের হয়ে গেছে।
বসন্ত এসে গেছে।
Hello everyone, welcome my new blog নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আর আজকে তো হোলি, আজকে হোলিতে অনেক কিছু প্রিপারেশন চলছে, খাওয়া দাওয়া তো আছেই। আর রনর জন্য জামা কাপড় কেনা হয়েছে, আর ওকে সকালবেলায় আমি রঙের জামা কাপড় পরিয়ে দিয়েছি, একটা হ্যাপি হোলি জামা কেনা হয়েছে ওর জন্য, তো সেগুলো পরিয়ে দিয়েছি। ও এখন গেছে হলো যে বাজারে গেছে বাবার সাথে, আর আমি এখন টিফিনটা বানিয়ে আসলাম। এই যে আমি রঙের জামা পরা হয়ে গেছে। তাহলে চলো ভিডিওটা তো স্টার্ট করে দিয়েছি, ভিডিওটা তোমরা পুরোটাই দেখতে থেকো আর সঙ্গে থেকো। আজকে সকালে ব্রেকফাস্ট বানিয়েছিলাম হলো চাউমিন, আর চাউমিনের মধ্যে আমি সব কিছু ভেজিটেবল দিয়েছি। এর সাথে আছে হলো পেঁয়াজ কলি, ক্যাপসিকাম, কড়াইশুঁটি, পেঁয়াজ আর টমেটো আর গাজর, এগুলো দেওয়া আছে। আর এর সাথে আমি একটু দিয়ে দেবো, কারণ এগুলোকে এখন ভালো করে ভেজে নিতে হবে তেলেতে। আর এর সাথে আমি দিয়ে দেবো নুন দিয়ে দেবো, আর তার সাথে দিয়ে দেবো হলো ডিম। তো ডিমটা তো দেওয়া হয়ে গেছে, ডিমটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর যে ভেজিটেবলগুলো আছে ক্যাপসিকাম, পেঁয়াজ, কড়াইশুঁটি, এগুলোর সাথে ভালো করে ভেজে নিতে হবে। তো ভিডিওটা তোমরা একবার দেখে নাও। তো এখন আমি একটা থালার মধ্যে যে আবিরগুলো কিনেছি সেগুলোকে আমি ভালো করে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো ডেকোরেশনটা কেমন হয়েছে দেখে নাও, কারণ এই কারণে আমি তাড়াতাড়ি করছি, কারণ রনকে আমি চান করাবো, তারপরে আমরা খেলতে যাবো। তাহলে চলো ভিডিওটা তোমরা দেখে নাও আজকে হোলির ভিডিও।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে।
থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আখি বসন্ত।
ইস, অনেক রং খেলা হয়েছে। আর এখানে তো রনকে আজ ঘুম পাড়িয়ে এসে যে আমরা এখানে রং খেলছি, কারণ রনও না ঘুমোলে তো আমরা রং খেলতেও পারবো না। তো রনক ঘুম পাড়িয়ে নিয়ে এসে এই যে রঙের সব থালা, আবির, আর আমি আবিরের মধ্যেই আমি রংটা মিশিয়ে দিয়েছি এই কারণে যেন বুঝতে না পারে ওই জন্য। আর নিচে শ্বশুর শাশুড়ি এদেরকেও সব দেওয়া হয়ে গেছে। আর আমার চুল তো পুরো অন্য কালার হয়ে গেছে, চুলের কোনো কালার নেই, অন্য কালার হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। দেখো চুলে মানে ব্ল্যাক নেই, মানে কত রকম বিদেশি কালার হয়ে গেছে আমার চুল, বিদেশি রঙের হয়ে গেছে। চুল বিদেশি। এখন সবাই চান করে খাচ্ছে, এখন হলো সবাই চান করে মাংস ভাত খাচ্ছে। আমাদের বাড়িতেও কিন্তু আজকে মাংস ভাত রান্না হয়েছে। আমাদের বাড়িতে হয়েছে রাইস হয়েছে আর মাংস, আর তার সাথে থাকবে হলো পকোড়া।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের
তো রং খেলা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি ঘরেতে, ফ্রেশ হব। সেই রং তো না, সেই রং তুলতে গিয়ে আর জান কয়লা হয়ে যাবে।
ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
হবে না।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে।